Hello friends, welcome to Study Circle. আজকে আমি পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে মানব দেহ অধ্যায়ের দ্বিতীয় অংশটা পড়াচ্ছি, যেটা হলো কোকড়ানো আর কালো। এর আগের ভিডিওটাতে প্রথম থেকে এর আগের অংশটুকু পড়িয়ে দিয়েছি। ভিডিও শেষে লিংক দেওয়া থাকবে, তোমরা গিয়ে প্রথম ক্লাসটাও করে নিতে পারবে। যেহেতু তোমরা নতুন নতুন ক্লাস ফাইভে উঠেছ, তো সকলেই প্রথম থেকে ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করবে। আর পরীক্ষার জন্য ভালো নাম্বার তুলতে গেলে প্রত্যেকটা লাইন কিন্তু পড়ে নিতে হবে। চলো স্টার্ট করি আজকের ভিডিও। স্কুলের একটা অনুষ্ঠানে এসেছেন আগের হেড স্যার, বয়স্ক মানুষ। পিনাকি দেখল তার মুখের চামড়ায় টান টান ভাব নেই, কপালের চামড়ায় ভাঁজ। পরদিন ক্লাসে স্যারকে এর কারণ জানতে চাইল। স্যার বললেন, বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়াও বাড়ে, মোটা হলেও তাই। বৃদ্ধ হলে শরীরটা ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া কমে না, তখন চামড়া কুঁচকে যায়। হেড স্যারের তাই হয়েছে। রিয়াজ বলল, আচ্ছা স্যার, চামড়ার রং কেন আলাদা হয়? সকলকে বলছি যারা এই ভিডিওটা দেখছো, এখান থেকে একটা প্রশ্ন হলো, চামড়ার রং আলাদা কেন হয়? তো মেলানিন নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। মানে যাদের গায়ের রং একটু চাপা, অর্থাৎ আমরা সাধারণত বলি কালো, কিন্তু তাদের চামড়া সব থেকে বেশি ভালো। কারণ যাদের গায়ের রং একটু ডার্ক বা একটু কালোর দিকে, তাদের গায়ের বা চামড়ায় প্রচুর পরিমাণে মেলানিন থাকে। আর যেই কারণে এই মেলানিনটা যাদের চামড়ায় বেশি থাকে তাদের গায়ের রং কালো হয়। আর যাদের যারা ফর্সা হয় বা যাদের গায়ের রং একটু সাদা হয় তাদের চামড়ায় মেলানিনটা কম পরিমাণে থাকে। তো যাদের মেলানিন বেশি থাকবে তাদের অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতিকারক প্রভাবটা কম হবে বা স্কিন ডিজিজ কম হবে। কিন্তু যাদের মেলানিন কম থাকবে স্কিনে, তাদের রোগবাগ স্কিনের রোগবাগ একটু বেশি হয়। ঠিক আছে, তো কি বলছে, অতিবেগুনি রশ্মি হচ্ছে ত্বকের ক্যান্সার ঘটায়। তাহলে আমরা সূর্য থেকে যে ইউভি রে বা অতিবেগুনি রশ্মি আসে সেটা থেকে আমাদের স্কিনটাকে রক্ষা করতে হবে বা আমাদের ত্বকটাকে রক্ষা করতে হবে। কেন না এই ত্বকে ইউভি রে বা অতিবেগুনি রশ্মি সংস্পর্শে আসলে কি হয়, ক্যান্সার ঘটে ত্বকের। মেলানিন কি করে, অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। তাহলে মেলানিনের কাজ কি, সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মিকে শুষে নিয়ে ত্বকের ক্যান্সার রোগ থেকে আটকাতে সাহায্য করে।
আচ্ছা, তাহলে মেলানিন চামড়ায় কি থাকে? আমাদের চামড়ার রং সকলের আলাদা আলাদা কেন? মেলানিন নামক বস্তুর জন্য আমাদের প্রত্যেকের আলাদা আলাদা চামড়ার রং হয়। আর এই মেলানিন না থাকলে কি হবে? মেলানিন না থাকলে বা মেলানিন কম পরিমাণে থাকলে সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি ত্বকের ক্ষতি করবে বা ত্বকের ক্যান্সার সৃষ্টির কারণ হয়ে উঠবে। আর এই মেলানিন যাদের বেশি থাকবে তাদের ত্বকের বিভিন্ন রোগবাগের থেকে আত্মরক্ষা করার ক্ষমতা বেশি, মানে চামড়াটাকে চামড়া এই মেলানিনের সাহায্যে বিভিন্ন ত্বকের রোগবাগ যাতে না হয় সেটা দেখে। আচ্ছা, তাহলে কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে? হ্যাঁ, ঠিক তাই। আর রোদ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। সূর্যের রোদ কি করে? শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। দেখো, সূর্য থেকে আসা ইউভি রে যেমন ত্বকের ক্ষতি করে, তেমনি সূর্য থেকে বা সূর্যের রোদ থেকে বা সূর্যের যে আলো সেখান থেকে কিন্তু ভিটামিন ডি আমাদের মেলানিন তৈরি করতেও সাহায্য করে, বা আমরা বলতে পারি সূর্য থেকে আসা ভিটামিন ডি আমাদের স্কিনে সংশ্লেষ হয়। ঠিক আছে, তাহলে আমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে এই মেলানিন তৈরি করতে সূর্য কিভাবে সাহায্য করে, সূর্যের যে রোদ আমাদের শরীরে আসে সেটা মেলানিন তৈরি করতে সাহায্য করে। আর ভিটামিন ডি আমরা কোথা থেকে পাই? সূর্যরশ্মি থেকে আমরা ভিটামিন ডি পাই। আর একদিকে যেমন ভালো দিক আমরা সূর্য থেকে দেখতে পেলাম, তেমনি খারাপ দিকও হলো সূর্যের থেকে আসা অতি বেগুনি রশ্মি কিন্তু আমাদের ত্বকের ক্ষতি করে। বোঝাতে পারলাম? তাহলে সূর্য আমাদের যেমন ক্ষতিও করছে তেমন কিন্তু উপকারেও লাগছে। সেই একই রোদ একই আলো কিন্তু আমাদের উপকারেও লাগছে। সাহেবরা তো খুব ফর্সা, তাদের চামড়ায় মেলানিন নেই? আছে, তবে কম। মিনা বলল, আমার বড় জেঠুর গায়ের রং কালো, কিন্তু এখন অনেক জায়গায় চামড়াটা একদম সাদা হয়ে যাচ্ছে। ওইসব জায়গায় মেলানিন তৈরি হচ্ছে না, অপুষ্টি বা অসুখে এমন হয়। তাহলে কালো মানুষেরও যদি স্কিনের কোনো জায়গায় সাদা হতে দেখা যায়, তার মানে স্কিনের সেই জায়গায় বিভিন্ন রোগের কারণে বা অন্য কোনো রোগের কারণে ঠিকমতো মেলানিন তৈরি হতে পারছে না। আচ্ছা, তাহলে গায়ে রোদ লাগানো ভালো? হ্যাঁ, ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়। তাহলে ত্বকে রোদ লাগালে কি হয়? ভিটামিন ডি তৈরি হয়। স্বপন বলল, স্যার চামড়া থেকে তো ঘাম বেরোয়, ঘামে নুন আর শরীরের কিছু বর্জ্য থাকে। এই বর্জ্য বেরিয়ে যাওয়াটা ভালো, নুন বেরিয়ে যাওয়াটা খারাপ। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঘটনা ঘটতে পারে। দেখো এখানে প্রশ্নটা কি হবে, যে আমাদের ঘামে কি কি জিনিস থাকে। তাহলে আমরা বলতে পারি ঘামে থাকে নুন, নুন জল বা নুন, আর তার সঙ্গে থাকে শরীরে বিভিন্ন বর্জ্য। এই বর্জ্য বেরিয়ে যাওয়াটা ভালো, কিন্তু কারোর ঘাম দিয়ে যদি বেশি পরিমাণে লবণ বের হতে থাকে তাহলে কিন্তু তার শরীরের পক্ষে সেটা খারাপ, কারণ তার মাথা ঘুরবে, সে অজ্ঞান হয়ে যেতে পারে, বা আমরা বলতে পারি তার প্রেশার লো হয়ে যাচ্ছে। রিয়াজ বলল, চাচার খুব ঘাম হয়, ডাক্তারবাবু বলেছেন একটু নুন জল খেতে, আজ তার কারণটা বুঝলাম। হ্যাঁ, সকলেই বুঝতে পারলে যে ঘাম দিয়ে নুন বের হওয়াটা খারাপ। তাহলে যাদের ঘাম বের হয় কিন্তু ঘামটা লবণাক্ত নয়, তাহলে সেই ঘামটাতে তার শরীর ভালো হচ্ছে, অর্থাৎ শরীর থেকে বর্জ্য বেরিয়ে যাচ্ছে। তো যাদের ঘাম হচ্ছে, ঘামের সঙ্গে নুন বেরিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে খারাপ। তার জন্য তাদেরকে কি করতে হবে, জলের মধ্যে নুনগুলো একটু খেয়ে নিতে হবে। আচ্ছা, তবে জানো তো, এক সময় চামড়ার রং দেখতে মানুষের ভেদাভেদ করা হতো। মানে এক সময় কি করা হতো, কেউ কালো কেউ ফর্সা এরকম ভাবে বলা হতো। এই তুই কালো কেন, তুই কোনো কোনো জায়গায় কালো মানুষের সংখ্যা বেশি, তাই ফর্সাদের দেখলে রাগারাগি করতো। কোনো কোনো জায়গায় বেশি মানুষ ফর্সা, তো তারা কালো মানুষকে দেখে ঘেন্না করতো। এই জিনিসগুলো করতো, কিন্তু আসলে কারণ তারা জানতো না যে কালো মানুষদের চামড়ার জন্য, মেলানিন তাদের চামড়ায় বেশি থাকার জন্য তারা কিন্তু সূর্যের রোদ থেকে তাদের স্কিনটাকে ভালোভাবে রক্ষা করতে পারে। বলা হতো সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য। মানুষের চামড়া দেখে কি বলা যায় যে তারা সভ্য না অসভ্য? তো কিন্তু এক সময় বলা হতো সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য, কালো চামড়ার মানুষরা নাকি অসভ্য। কালো চামড়ার মানুষরা নিজেদের সম্মানের জন্য অনেক লড়াই করেছে, শেষ পর্যন্ত লড়াই করে তাদের নিজেদের সম্মান আদায় করেছে। যেমন কিছু মানুষ রয়েছে যাদের গায়ের রং কালো বা তাদের গায়ের চামড়ার রং কালো। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কালো চামড়ার লোক, এমন কিছু লোকের নাম বলো যাদের গায়ের রং কালো, কিন্তু তারা সমাজে অনেক লড়াই করে একদিন একটা এমন জায়গায় পৌঁছেছেন যাদের নাম স্মরণ করে আমরা আজও তাদের কথা ভেবে বিভিন্ন রকমভাবে তাদের থেকে আমরা ইন্সপায়ার্ড হই এবং নিজেরাও তাদের মতো করে বড় হওয়ার চেষ্টা করি, তাদের সম্পর্কে জানতে চাই এবং তারা আমাদের জন্য, আমাদের দেশের জন্য কত কি করেছে, আমরা যে এত সুস্থভাবে পড়াশোনা করতে পারছি, আমরা এত সুস্থভাবে চলাফেরা করতে পারছি, সবই কিন্তু তাদের জন্য। তাদের নাম Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King. এরা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন।
চামড়ার রং দেখে মানুষে মানুষের ভেদাভেদ করা আজকের দিনে অপরাধের শামিল। তো এই তিনজন Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King, এরা সবাই কিন্তু সমাজে যত কালো মানুষজন ছিলেন তাদের সম্মানের জন্য লড়াই করেছেন, যে কালো মানুষ বলে তারা সমাজে নিচু নয়, তারা অসভ্য নয়, তারা কিন্তু মানুষ, তারাও সমাজে ততটাই তাদের মর্যাদা রাখে যতটা একটা ফর্সা গায়ের লোক সমাজে তার মর্যাদা রাখে। অর্থাৎ উভয়ই সমান, শুধু রঙের পার্থক্য, উভয়ই কিন্তু মানুষ। ঠিক আছে? এবার দেখো, চামড়ার অসুখ বিষয়ে নিজেরা আলোচনা করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নাও। শরীরের অংশ মানে কোন অংশের কিরকম চামড়ার রং হয়, চামড়ায় কি অসুখ হয়, এক্ষুনি একটা বললাম যে স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সার হয়, সেই অসুখের লক্ষণ কি, সেই অসুখ হলে কি করেছে বা করবে। তেমনি আর একটা চামড়ার অসুখ হচ্ছে অ্যালার্জি। আর হচ্ছে তোমাদের চামড়ায় আমরা ছুলি বলে জানি, ঠিক আছে, এটা একটা চামড়ার অসুখ, কি থেকে হয়, সেই অসুখের লক্ষণ কি, কি দেখে আমরা বুঝবো, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। কিন্তু যা পড়ালাম এখান থেকে যে কটা প্রশ্ন আমি বলে দিয়েছি, চামড়ায় কি থাকে যার জন্য চামড়ার রং কালো সাদা এগুলো বোঝা যায়, মেলানিন। আর কালো চামড়ার মানুষের মেলানিন বেশি থাকায় এরা এদের দেহে মানে এদের চামড়ায় ত্বকের ক্যান্সার কম হয়। আর যাদের চামড়ায় মেলানিন বেশি থাকে তাদের ক্ষেত্রে সূর্য থেকে আসা ইউভি রে তার চামড়ায় ক্যান্সার বেশি পরিমাণে ঘটাতে পারে। আর কি কিছু এমন মানুষজনের বা এমন ব্যক্তির নাম বলবে যারা কালো মানুষদের সম্মানের জন্য লড়াই করেছিলেন, Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King. আর কি প্রশ্ন ছিল এখানে? তিনটে প্রশ্ন তো বলে দিলাম। আচ্ছা, আমাদের শরীরের ঘামে কি কি জিনিস থাকে? নুন আর বিভিন্ন বর্জ্য পদার্থ যেগুলো আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। নুন বেরিয়ে যাওয়াটা খারাপ, কিন্তু বর্জ্য বেরিয়ে যাওয়াটা খারাপ নয়। তাহলে যদি কারোর মাথা ঘোরে বা তার অসুস্থ বোধ লাগে বা অজ্ঞান হয়ে যায়, তাকে কি করতে হবে? নুন জল দিতে হবে। সূর্য থেকে আমরা কোন ভিটামিন পাই? সূর্যের থেকে, সূর্যের রোদ থেকে আমরা ভিটামিন ডি পাই, যেটা কি হয়, সূর্যের রোদ আমাদের মেলানিন তৈরি করতে সাহায্য করে। ঠিক আছে, এই হচ্ছে প্রশ্ন, শুনলে সবাই। এবার দেখো, এরপরে থাকছে চুলের সাতকাহন। এটা আমি নেক্সট দিনের ভিডিওতে পড়াবো। আর আজকের ভিডিওটা যারা শুনেছো তারা বুঝতে পারবে যে চুলের সাতকাহনে বা চুলেও কি ধরনের জিনিস থাকে, সেটার থেকে চুলের রং, চুলের যে টেক্সচার, কারো চুল লম্বা, মানে কারো চুল স্প্রিং এর মতো, কারো চুল স্ট্রেট সোজা, তো কেন হয় সেটা আমরা পরের ভিডিওতে জানবো। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পাও।